শুভ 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 দিন, কৃষক দলের জন্মদিন। শুভ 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 দিন। শুভ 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 দিন।
আরে মামুন রে।
দেখি, টানো টানো টানো। একটা বেরি টান দিয়ে ধুমা ছাড়ো।
আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মিশন সাকসেস করেছে রানিয়া সাইফুল। ফিরে আসুক। আর তত্ত্বাবধায়ক এবং আমরা যে সরকার এখন দায়িত্ব আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, সংস্কার এমন একটি জিনিস।
জনতা মেহনতি মানুষের সঙ্গে আমাদের কাজ, আমরা তাদের সঙ্গে মিশে যাব, তাদের বন্ধু হব, তাদের ভাই হব, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের বাণী পৌঁছে দেব ইনশাআল্লাহ। বাংলাদেশে যেসব দুর্নীতি হয়েছে, সকল দুর্নীতিবাজদেরকে বাংলার মাটিতে বিচার করা হবে, হবে ইনশাআল্লাহ। আপনার দিচ্ছি, অতি দ্রুত আপনারা নির্বাচনী রোড ম্যাপ ঘোষণা করেন। বাংলাদেশের মানুষ এই 15 বছর কোনো নির্বাচিত গভর্নমেন্টকে দেখতে পারে নাই, দেখেছে হায়না এবং চোরের দলদেরকে। এইবার আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব ইনশাআল্লাহ। বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বগুড়ার সকল আসনে বিজয় করার জন্য কৃষক দলের সবচেয়ে বড় ভূমিকা আমরা দেখতে চাই ইনশাআল্লাহ। সবাই।